তুমি বলেছিলে ভালোবাসা কেবল অনুভবের, ধরে রাখা যায় না। তবু আমি ধরে রেখেছি একটা নাম, এক জোড়া চোখ আর একটুখানি হাসি, যা কেবল তোমার ছিল। তুমি চলে গেলে সহজে, ঠিক যেমন সূর্য ডুবে যায় কারো অনুমতি না নিয়ে। কিন্তু আমার রাতগুলো এখনও জানে তোমার আলো ছাড়া অন্ধকার কেমন বিষণ্ণ হয়। তুমি বদলে গেলে, আমি বদলাতে পারিনি। তুমি পেরেছ বলতে, আমি পেরেছি শুধু বুকের ভিতর তোমার জায়গাটা আরও একটু সুন্দর করে রাখতে। তাই বলি, আমি ব্যর্থ নই, আমি শুধু সত্যিকারের ভালোবেসে ফেলেছিলাম তোমাকে।